হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, যেটা হচ্ছে CV বা এই আপনার জীবন বৃত্তান্ত। এটা আমাদের জীবনে কোনো না কোনো সময় প্রয়োজন হয়, সেজন্য এই ডিজাইনটি করা। সেটার জন্য প্রথমে চলে যাব আমরা পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আপনি প্রথমেই লিখে দেখতে পারবেন জীবন বৃত্তান্ত ওয়ান নামে, সেইখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার নাম লিখবেন এবং মাতা পিতার নাম লিখবেন, আপনার গ্রাম মানে ইউনিয়নের নাম লিখবেন, তারপর ডাকঘর দিবেন, উপজেলা দিবেন, সবগুলো পরিবর্তন করতে পারবেন। এখানে সবগুলো কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। সবগুলোতে ডবল টিক করলে আপনি সবগুলো কাস্টমাইজ করতে পারবেন, সবগুলো পারবেন। এখানে আমি এটা একটু লাইন করে রাখি। এরপরে এখানে আপনি প্রথমে আপনার নামটি পরিবর্তন করবেন। এখানে এই নামটি কেটে দিয়ে আপনি আপনার নামটি লিখে দিবেন। এরপর আপনার পিতার নাম, এরপর আপনার মাতার নাম, এরপর আপনার যে ইউনিয়ন আছে ইউনিয়নের নাম দেবেন। আমি এখানে আমার গ্রামের নাম দিয়েছি। এরপর আপনার উপজেলা, জেলা সবগুলো পরিবর্তন করবেন। আপনার নাম্বার, আপনার এনআইডি নাম্বার, আপনার মোবাইল নাম্বার, রক্তের গ্রুপ সবগুলো পরিবর্তন করতে পারবেন। এরপরে আমি যেহেতু এসএসসি দিয়েছি, এসএসসির কোনো রেজাল্ট আসে নাই, সেজন্য আমি এসএসসিটা দিয়েছি। আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা আরও থাকে আপনি এখানে আরও লিখতে পারবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, আলট্রাতে দিবেন। পিএনজি আর আলট্রাতে দিলে এই ডিজাইনটা একটু হাই কোয়ালিটিরভাবে শেপ হয়। এরপর আপনি এই ডিজাইনটি ডাউনলোড করার জন্য এই ভিডিওতে তিনটা পাসওয়ার্ড পাবেন, সেই পাসওয়ার্ডগুলো দিয়ে এই ডিজাইনটি ডাউনলোড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।